এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, দিনে দিনে কত বেলা গেল, সেই সময় খবর নাই। ধরেন সবকিছু লুটপাট টুটপাট শেষ, একদম ধানমন্ডি 32 নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৭১-এর স্মৃতি বিজড়িত লুটপাট করে ইট লোহা লক্কর সহ সব নিয়ে ভাঙ্গারিতে বেচা টেচা সারা। এরপর যখন দেখতে পেল যে আরে ব্যাপার তো অন্যদিকে যাচ্ছে, এই যে মব জাস্টিস, হ্যাঁ, এই মব জাস্টিসের নামে এর তার বাড়িঘর দখল করতে করতে কিনা এই সুনামি আবার কোনো সময় আমার দিকে আসে। খবর হলো এখন সরকার বলছে মব জাস্টিস যেখানেই হবে সেখানেই ব্যবস্থা নেওয়া হবে, এবং এই সিদ্ধান্তটা আজকে হয়েছে। আজকে হয়েছে বলতে আপনার মার্চ মাসের এই ৮-১০ তারিখ গড়াচ্ছে, হ্যাঁ, তখন এসে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন মব জাস্টিস আর সহ্য করা হবে না। ধর্ম বর্ণ লিঙ্গ ভেদে আইন অন্ধ, যেথায় মব জাস্টিস হবে সেথাই আইন প্রয়োগ হবে। কংগ্রেচুলেশন, খুবই সাধুবাদ জানাই সরকারের সিদ্ধান্ত। অবশ্যই অবশ্যই দেরিতে হলেও খুবই ভালো সিদ্ধান্ত। আমাদের এই নিয়ে তর্ক বিতর্কের কোনো ইচ্ছা নেই। কথা হলো সরকার কেন, বা সরকারের আইন, পুলিশ, আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এগুলো কেন? এগুলো হচ্ছে মানে যাইতে যাইতে সব সারা, হ্যাঁ, যে একেবারে নেংটি পর্যন্ত গেল, তারপরে এসে তো কাফনের কাপড় পরানোর জন্য না। মব জাস্টিসে গত এই ৭-৮ মাসে দেশে কি হয় নাই বলেন, পরিস্থিতি কোথায় নিয়ে গেছে। মব জাস্টিস এখন সামলাবেন, মব জাস্টিসের ফাঁক নিয়ে তো অপরাধীরা সারা দেশে এখন গিজ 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 করে যা ইচ্ছা তাই শুরু করেছে। খুন খারাপি, ছিনতাই, রাহাজানি, মসজিদের ভেতরে গিয়ে খুন, এটা সেটা, আপনার ধর্ষণের তো মৎসব চলার মতো একটা পরিস্থিতি সরকারকে টনক নাড়িয়ে দিয়েছে। সব রাজনৈতিক দল এই নিয়ে কথা বলছে। সেই সময় এসে যখন সিদ্ধান্ত নিচ্ছেন মব জাস্টিস হলে সেইটার আর কারো রেহাই নেই, কেন? তাহলে এতদিন যে মব জাস্টিস হয়েছে সেগুলোর কি ইনকোয়ারি করবেন না? সেই মব জাস্টিসে কারা জড়িত ছিল, কারা ইন্ধনদাতা ছিল, কারা একের পর এক, আমি ধরেই নিলাম ধানমন্ডি 32 নম্বর এটা হচ্ছে পলিটিক্যাল একটা সাইন, আচ্ছা সেটা বাদ, এর বাইরে এরে তারে ধরে রাস্তাঘাটে নানান রকম একটা হুঁশ তুলে এই যে মাজারগুলো একের পর এক লুট হলো, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান বন্ধ হলো, হ্যাঁ, এই মব জাস্টিসের কথা বলে ফুটবল খেলা বন্ধ করে দিল, ফিরিয়ে দিতে পারবেন আজকের সিদ্ধান্ত নিয়ে? এই সিদ্ধান্তটা কেন আপনি আগে নিলেন না? আপনাদের মধ্যেই তো বলছে, আপনাদের মধ্যে বলতে সরকারের মধ্যে না, সরকারের সঙ্গে যাদের হাত ধরে এসেছে বা যারা এখনো সরকারের স্নেহভাজন, তারাই তো গিয়ে বলে এই মব যে বলবে তারেও দিবি মবের মধ্যে ফেলায়। ব্যাপারটা এরকম না।
মব জাস্টিসের নাম করে প্রধান আজকে সিদ্ধান্ত নিয়েছেন, গ্যারান্টি কি? সিদ্ধান্ত যখন নিচ্ছেন, প্রধান উপদেষ্টা নিজে না করেছে এসব কর্মকাণ্ড করতে, তারপরে থেমেছিল না থামছে তারা? এদের বিরুদ্ধে ব্যবস্থাটা কি আরো আগে নেওয়া উচিত ছিল না? আচ্ছা, আরো আগে নেন নাই, এখন নিয়েছেন, এখন নিয়েছেন। আমরা দেখতে চাই যে এইটার বাস্তবায়ন হোক। যাদেরকে আপনি ছেড়ে দিয়েছেন একটা সময়, এদের লাগাম টানতে গেলে না লাগাম এখন ছিঁড়ে যায়, কারণ তাদেরকে তো স্পটটা দিয়ে ফেলেছেন। একবার যদি উস্কানি দিয়ে থাকেন কেউ বা আপনাদের মধ্যে কারা কেউ কেউ যদি দিয়ে থাকেন, তাদেরকে কি এখন আর কন্ট্রোল করা যাবে? ওরা তো লোভেই পড়ে গেছে যে মব জাস্টিস করে বাংলাদেশের যে কোনো কিছু হালাল করা যায়। এবং দেখেন এমন এমন লোকজন মব জাস্টিস করে। আমি যদি বলি, যেদিন সিদ্ধান্ত নিয়েছে এর আগের দিন জাতীয় পার্টির একটা ইফতার পার্টি জিএম কাদের যাওয়ার কথা ছিল, সেটাও মব জাস্টিসের শিকার হয়েছে। হঠাৎ করেই পুলিশ গিয়ে তালা দিল কমিউনিটি সেন্টারে। তালা দেওয়ার পর 20-25 জন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে স্লোগান দিল। এটা কি মব জাস্টিস না, নাকি জাতীয় পার্টি বলে এটা হালাল করবেন? জাতীয় পার্টি বলে যদি এটা হালাল করেন, যেই দুশ্চিন্তা থেকে এখন মব জাস্টিসের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার কথা বলছেন, সেই দুশ্চিন্তার মুক্ত কি কোনোদিন বাংলাদেশ হতে পারবে? হতে পারবে না। এই জন্যেই আগেই আতুর ঘরেই শত্রুকে বধ করা খুব জরুরি ছিল কিনা, তারপর প্রত্যাশা করবো সরকার দেরিতে হলেও যেহেতু সিদ্ধান্ত নিয়েছে, আমরা দেখতে চাই বাংলাদেশে মব জাস্টিস ছাড়া কিভাবে তারা টিকতে পারেন, চলতে পারেন। আমার তো ধারণা যাদের পায়ের নিচে মাটি নাই তারাই মব জাস্টিসের উপর বেশি ভরসা করেন, এবং পায়ের নিচে যদি মাটি থেকে থাকে তাহলে বাংলাদেশে মব জাস্টিস হতো না। যা চলার সুন্দরভাবেই চলে, একটা সুন্দর ইলেকশনের দিকে যেত। অপেক্ষায় থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।